জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোনো সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে বুঝতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন পার্থক্য প্রৌরত্ব বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের সুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডাবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চিল্লায়া বলেন ঠিক কিনা ঠিক এই যে মুরুব্বীরা দাড়ি পাকা মুরুব্বি যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে একটু মুরুব্বি হয়ে বের কিরকম বের হয়েছিল তারা ওয়া করেছে এরাও ফিডার খাইত এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরমকালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আছে না নাই উখিয়াতে এরকম নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্য উপনীত হলো দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বললেন আমার উম্মতি মা বাইনা সিদ্দিনা ইলা আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70 এই উম্মতের গড় বয়স কত 60 থেকে 70 ওয়া আকাল্লুহুম জুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা 70 এর বেশি hayat পায় এখানে 70 এর বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মাশাআল্লাহ আল্লাহর hayat দেখি আল্লাহ এদেরকে আরো hayat দারাস করুক চিল্লায় বলেন আমিন তার মানে আ'মার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন বললেন এই উম্মতের গড় বয়স 60 থেকে 70 আর 70 বেশি হায়াত পাবে ওয়া আকাল্লুহুম মাইয়াজুযুলালিক 70 এর বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুজন তিনজন বাকি সব 60 আগে নাই টুস চিল্লায় কোন ঠিক কি না বাংলাদেশের গড় হায়াত কত মানুষের চাই বিশ্বামির কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়া সুবহানাল্লাহ এই জন্য বিশ্ব বলেন এই যে মুরুব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তারপরেও কি টনক নরে না এরপরেও কি বিবেকে ধরে না তোমাকে চলে যেতে হবে এক ফিরু জিকরা হা জীবনের সব সাতকে বাকসা করে দেয় ওই মরণকে স্মরণ কর মরণকে স্মরণ করলে জাহান্নাম নাম মরণ করার আগে না চিল্লায় বলেন ঠিকেরা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন তা আমি മരണের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মাও। তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মউত তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের ruh কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মউত আগেও আসে না পরেও আসে না সুবহানাল্লাহ পড়ে সেইদিন সুলাইমান আলাইহিস সালামের ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাহতে বসা ও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাহ চলে গেল ওয়াজির বলে ও সোলাইমান সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে সৈয়দিনা সোলাইমান বলে হাদা মালাকুল মাহ যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরা ইলিয়া

শুনে তো ফিলা চমকে গিয়েছে কয় কি মালাগুণ মধ্য আমরা চেনা ফলাইছি বাড়ি আমার খবর আছে সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ততে ঘুরে বেড়াতেন সাইয়েদেনা সুলাইমান কে বলে ও সুলাইমান মালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা हिंदुस्तानের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিনদের সবচেয়ে দূরবর্তী জায়গায় যেন আমারে রেখে আসে সাইয়েদুনা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়azir নিয়ে हिंदुस्तानের একটা উপদ্বীপে রেখে এসো রেখে আসা হলো কিছুদিন পরে মালাকুল ম aut সাইয়েদুনা কাছে হাজির সাইয়েদুনা সুলাইমান বললেন ও মালাকুল ম aut কইছিলা

পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা